আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ তথ্যগুলো, সাথে পরামর্শ থাকছে যে সকল বাংলাদেশি বর্তমান লিবিয়াতে অবস্থান করছেন। আপনি এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন তা কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনি সবসময় দেখতে পাবেন। ভিডিওটি শেয়ার করবেন। সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ লিবিয়াতে অবস্থানরত রেকর্ড সংখ্যক বাংলাদেশি অসহায় বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। লিবিয়াতে এসে একবারে নিঃস্ব হয়ে গেছে, আর দ্বিতীয়বার গেম দেওয়ার কোনো সুযোগ নেই। সে সকল বাংলাদেশিদেরকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে আইওএম এর অর্থায়নে বাংলাদেশ দূতাবাস। লিবিয়াতে অবস্থানরত সেই সকল বাংলাদেশিদেরকে অনুরোধ করব, আপনারা কিভাবে দেশে যাবেন যাদের একেবারেই কিছুই নেই, যাদের টিকিট কাটার মতো পয়সাও নেই, আপনি অতি সত্বর বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা নিন। এবং যারা বিভিন্ন আটক কেন্দ্রে রয়েছে, আত্মীয় স্বজন চেষ্টা করুন দূতাবাসের সহযোগিতা নিতে। এতে করে অপেক্ষারত লোকজন যেটা মাসের পর মাস, বছরের পর বছর দেশে আসতে পারছেন না, তারা একবারে ফ্রিতে আসতে পারবে, যেটি অর্থায়ন আইওএম আইওএম এবং বাংলাদেশ দূতাবাস যৌথভাবে এই কাজটি করে যাচ্ছে। গত বছর থেকে এই কার্যক্রম শুরু হওয়ার পর থেকে রেকর্ড সংখ্যক বাংলাদেশি এরই মধ্যে দেশে ফিরে এসেছে এবং আরও অনেক বাংলাদেশি প্রসেসিংয়ে রয়েছে। আরও যে বিষয়টি গুরুত্বপূর্ণ, যারা নতুন করে লিবিয়াতে আসছেন গেম দিয়ে ইতালিতে আসার জন্য অথবা গ্রিসে আসার জন্য, আপনারা আপনাদের অবস্থানে সর্বোচ্চ সতর্ক সচেতন থাকবেন। বিশেষ করে কোনো বাংলাদেশির সাথে যোগাযোগ করার কোনো দরকার নেই, এতে করে আপনার হিতে বিপরীত হতে পারে। কারণ বাংলাদেশিরাই বাংলাদেশিদেরকে আটক করে মুক্তিপণ আদায়ের মতো করে আরও বহু ঘটনা ঘটাচ্ছে, যা নিষ্ঠুর এক অমানবিক পরিস্থিতি তৈরি করেছে। আর এই পরিস্থিতিতে লিবিয়াতে এই ঘটনাগুলো বৃদ্ধি পাওয়ার মূল কারণ হচ্ছে যে লিবিয়ার আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা না পাওয়া এবং লিবিয়া বর্তমান মিলিশিয়া চক্র দ্বারা পরিচালিত, একটি অংশ একটি অংশ পশ্চিমা বিশ্ব সমর্থিত। সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর থেকে এভাবেই চলছে লিবিয়া, যারা কোনো আইনের তোয়াক্কা করছে না, অথচ স্পষ্ট মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে লিবিয়াতে, যেটি বারবার প্রমাণ করেছে জাতিসংঘ, ইউএনএইচসিআর, আইওএম, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বহু মানবাধিকার সংগঠন থেকে। এখন এই সকল পরিস্থিতিতে যেহেতু লাফিয়ে লাফিয়ে বাংলাদেশিদের গেম দেওয়া এবং ইতালিতে আসা বৃদ্ধি পেয়েছে আর রেকর্ড সংখ্যক বাংলাদেশি এই প্রসেসিংয়ে আসছে, সেক্ষেত্রে আপনি যার মাধ্যমে আসছেন, যে আপনাকে নিয়ে আসছে তার উপরে নির্ভর এবং তার সাথে সবসময় যোগাযোগ রাখা এবং পরিস্থিতি আপনার সঠিক পদক্ষেপই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো থেকে নিরাপদ রাখতে পারে। আপনাদের আপনজনকেও বা আত্মীয় স্বজনকেও যেটা করতে হবে যে অবশ্যই মাফিয়া বা দালাল যার মাধ্যমেই গেমের আয়োজনগুলো করছেন বা যার মাধ্যমেই পাঠাবেন, তার সাথে এই সকল বিষয়ে অনেক বেশি স্পষ্ট অবস্থান ক্লিয়ার করে নেবেন, যাতে করে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটলে আপনারা সহযোগিতা পেতে পারেন। গত চব্বিশ ঘন্টার আপডেটেও রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালি প্রবেশের তথ্য দিয়েছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ এবং তুরস্ক থেকে গ্রিসে একই অবস্থা, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনেও শরণার্থী ঢল নামছে।
আর এর জন্য এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো মনে করে ইউরোপ ইউনিয়নের রাজনৈতিক কৌশল। মধ্যপ্রাচ্য, এশিয়া এবং আফ্রিকার দেশগুলোতে তারা তাদের স্বার্থ সংশ্লিষ্ট কার্যক্রম বন্ধ করে দিলে এই অঞ্চলের মানুষ আর ইউরোপে আসবে না, কারণ তখন তাদের অর্থনৈতিক যে দুরবস্থা, যুদ্ধ, সহিংসতা, মারামারি, রাজনৈতিক অস্থিরতাগুলো একেবারেই থাকবে না।